আপনি যতগুলো ছবি একসাথে এক ক্লিকে ডিলিট করতে চান সমস্ত ছবি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে যতগুলো ছবি সিলেক্ট করবেন সেক্ষেত্রে সে ততগুলো এখানে নাম্বার দেখাবে। দেখতে পাচ্ছেন আমি এখানে একটা সিলেক্ট করেছি, সেক্ষেত্রে এখানে 1 দেখাচ্ছে। আপনি যদি 20টা সিলেক্ট করেন সেক্ষেত্রে এখানে 20টা দেখাবে। আপনি যতগুলো ছবি এক ক্লিকে ডিলিট করতে চান সমস্ত ছবি এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন ডিলিট। দেন আপনি ডিলিট অপশনের উপর ক্লিক করে দিবেন। আবার পুনরায় ডিলিট অপশন দেখতে পাচ্ছেন, আপনি ডিলিট অপশনের উপর ক্লিক করে দিবেন। ডিলিট অপশনের উপর ক্লিক করে দিলে দেখতে পারবেন এক ক্লিকে সমস্ত পোস্টগুলো ডিলিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার এখানে যে একটা পোস্ট ছিল সেটা অটোমেটিকভাবে ডিলিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম। ইনস্টাগ্রামের সমস্ত পোস্ট আপনি এক ক্লিকে ডিলিট করার জন্য আপনি যে কাজটা করতে হবে, প্রথমে আপনাকে ইনস্টাগ্রামে আসার পর আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। দেন আপনি আপনার প্রোফাইলে চলে গেলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনার যত পোস্ট রয়েছে আপনার ইনস্টাগ্রামে, সেটা রিলস ভিডিও বলেন, পোস্ট বলেন বা যে কোনো পোস্ট, সমস্ত পোস্ট আপনি এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনি চাইলে পোস্টগুলো আপনি এক ক্লিকে সমস্ত পোস্ট আপনি ডিলিট করতে পারবেন খুব সহজেই। দেন এই কাজটা করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আপনি আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলে আসার পর এখানে উপরে যে থ্রি ডট যে লাইন দেখতে পাচ্ছেন একদম উপরে, দেন আপনি এই লাইনের উপর ক্লিক করে দিবেন। লাইনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য অপশন শো হবে। তার মাঝে আপনাকে যে কাজটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন your activity নামে যে একটা অপশন শো হচ্ছে, দেন আপনি your activity অপশনের উপর আপনি ক্লিক করে দেবেন। Your activity অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে আপনি যদি এই পোস্ট ডিলিট করতে চান সেক্ষেত্রে আপনি পোস্টের উপর ক্লিক করবেন। আপনি যদি রিলস ভিডিও ডিলিট করতে চান সেক্ষেত্রে রিলস ভিডিও ডিলিট করবেন, রিলস ভিডিওর উপর ক্লিক করবেন। মনে করেন আমি পোস্ট ডিলিট করবো, দেন আমি পোস্টের উপর ক্লিক করে দিচ্ছি। পোস্টের উপর ক্লিক করে দিলে এখানে আপনি যত পোস্ট করেছেন, ছবি যতগুলো ছবি পোস্ট করেছেন সমস্ত ছবি পোস্ট এখানে সিলেক্ট হবে, এখানে শো হবে। এরপর আপনি চাইলে সেগুলো একটা একটা করে আপনি ডিলিট করতে পারেন, চাইলে আপনি এক ক্লিকে সমস্তগুলো সবগুলো ডিলিট করে দিতে পারেন। এরপর এই জন্য আপনি কী করবেন, উপরে যে সিলেক্ট অপশন রয়েছে দেখতে পাচ্ছেন সিলেক্ট, দেন আপনি সিলেক্ট অপশনের উপর ক্লিক করে দিবেন। সিলেক্ট অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এখানে আমার এখানে যেহেতু ছবি কম আছে সেক্ষেত্রে এখানে একটা ছবি দেখাচ্ছে। আপনার এখানে যদি অনেকগুলো ছবি দেখাচ্ছে তাহলে অনেকগুলো ছবি দেখাবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট করার অপশন একটা শো হচ্ছে, দেখতে পাচ্ছেন সিলেক্ট করার অপশন, সিলেক্ট করার অপশনের উপর শো আপনি যতগুলো ছবি একসাথে এক ক্লিকে ডিলিট করতে চান সমস্ত ছবি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে যতগুলো ছবি সিলেক্ট করবেন সেক্ষেত্রে সে ততগুলো এখানে নাম্বার দেখাবে। দেখতে পাচ্ছেন আমি এখানে একটা সিলেক্ট করেছি, সেক্ষেত্রে এখানে 1 দেখাচ্ছে। আপনি যদি 20টা সিলেক্ট করেন সেক্ষেত্রে এখানে 20টা দেখাবে। আপনি যতগুলো ছবি এক ক্লিকে ডিলিট করতে চান সমস্ত ছবি এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন ডিলিট, দেন আপনি ডিলিট অপশনের উপর ক্লিক করে দিবেন। আবার পুনরায় ডিলিট অপশন দেখতে পাচ্ছেন, আপনি ডিলিট অপশনের উপর ক্লিক করে দিবেন। ডিলিট অপশনের উপর ক্লিক করে দিলে দেখতে পারবেন এক ক্লিকে সমস্ত পোস্টগুলো ডিলিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার এখানে যে একটা পোস্ট ছিল সেটা অটোমেটিকভাবে ডিলিট হয়ে গেছে।
এরপর যদি চান যে আপনি আপনার রিলস ভিডিও ডিলিট করবেন, যতগুলো রিলস ভিডিও রয়েছে সমস্ত রিলস ভিডিও আপনি ক্লিকে ডিলিট করতে চান, সেক্ষেত্রে আপনি রিলস ভিডিও অপশনের উপর দেখতে পাচ্ছেন এখানে, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এটাও সেম প্রসেস, উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন সিলেক্ট অপশনের উপর ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে সমস্ত সিলেক্ট করার অপশন এখানে শো হচ্ছে, দেখতে পাচ্ছেন এভাবে সিলেক্ট করার অপশন শো হচ্ছে। আপনি আপনার পছন্দ মতো রিলস ভিডিও এভাবে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর মনে করেন আমি একটা ভিডিও ডিলিট করবো, দেখতে পাচ্ছেন একটা সিলেক্ট করে নিয়েছি। আপনি যতগুলো ভিডিও ডিলিট করতে চান সমস্ত ভিডিও এভাবে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে নিচে দেখতে পাচ্ছেন যতগুলো ডিলিট করবেন সেক্ষেত্রে এখানে ডিলিটের পরে অপশন শো হবে, নাম্বার শো হবে। দেন আপনি ডিলিট অপশনের উপর ক্লিক করে দেবেন। ডিলিট অপশনের উপর ক্লিক করে দিয়ে আবার পুনরায় ডিলিট অপশনের উপর ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে এই ভিডিওটা অটোমেটিকভাবে ডিলিট হয়ে গেছে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার ইনস্টাগ্রামে যতগুলো পোস্ট বা যতগুলো রিলস ভিডিও রয়েছে সমস্ত ভিডিও আপনি এক ক্লিকে এই প্রসেসের মাধ্যমে খুব সহজে আপনি ডিলিট করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এ হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন নিত্য নতুন টিপস এবং টিপসের টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।